আচ্ছা, তো আগের তুমি যে পরিবেশ রসায়ন যে মোটামুটি যে থিওরিক্যাল বিষয় আছে এগুলা এগুলা তো পড়ছো মোটামুটি, এটা জিনিসটা আইব। বয়েলের সূত্র পর্যন্ত তোমার যে জিনিসটা থাকবো, যেমন ধরো স্থির তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ বি সমান ব্যস্তানুপাতিক হতো ওয়ান বাই পি, ঠিক আছে। আর P B is equal to তোমার এইরকম জিনিসটা তোমার বয়েলের সূত্র এক একটা সূত্র তুমি জিনিসটা মনে রাখবে। তো বয়েলের বয়েলের সূত্র তোমার কি বি is equal মানে বি সমান ওয়ান বাই পি, ঠিক আছে। অর্থাৎ আয়তন এটা আছে এবং চাপ আছে এর ব্যস্তানুপাতিক, ঠিক আছে। এখন এর সূত্র দ্বারা এর সূত্র দ্বারা তোমার যে বয়েলের সূত্রটা আছে এই সূত্রটা কিতা হয় মানে কাঙ্ক্ষিত তোমার এই জিনিসটা কিতা হইয়া দাঁড়ায়, যেমন বয়েলের সূত্র, বয়েলের সূত্রর যে একটা ফাংশনাল একটা অংশ আছে না, যে বয়েলের সূত্রর যে তোমার P P one B one is equal to P one B one is equal to P two B two, ঠিক আছে। তো এই যে পি ওয়ান বি অর্থাৎ পি ওয়ান হলো তোমার চাপ, বি ওয়ান হলো তোমার আয়তন, is equal to P two হলো তোমার চাপ, বি টু তোমার হলো আয়তন। তো এই যে বয়েলের সূত্রর যে অংশটুকু তোমার এর দ্বারা তোমার প্রচুর ম্যাথমেটিক্যাল টার্ম অংশ এই জিনিসটাই তো পারবো, ঠিক আছে। তো এই অংশটা অর্থাৎ বয়েলের সূত্রর যে তোমার যে কীভাবে তোমার যে কাকে বলে বয়েলের সূত্র কাকে বলে মানে এবং P one B one is P two B two এই জিনিসটা তুমি শিখবাই। এগুলা যে থিওরিক্যাল বিষয় আছে যেগুলো বিষয় এগুলা ইজি আছে, ঠিক আছে। তো বয়েলের সূত্র পরে যে সমতাপীয় বা সমোচ্চ রেখা বরাবর মানে কি কীভাবে তোমার এটা চিত্র অনুযায়ী যে জিনিসটা তোমার ব্যবহৃত হয়েছে এই জিনিসটা তোমার অনুযায়ী যেমন সমচাপ সমোচ্চ বা বা সমোচ্চ রেখা বরাবর যে এই যে তোমার T three T two T one, ঠিক আছে, এটা এটা চিত্র মানে এটা হলো তোমার লেখচিত্র সমতাপীয় রেখা হিসেবে যদি তোমার লেখচিত্র জিনিসটা হয় সমতাপীয় তাহলে চাপ বনাম আয়তন, ঠিক আছে, অর্থাৎ চাপ বনাম আয়তনের যদি লেখচিত্র হয় তাহলে খিতা হয়ে দাঁড়ায়, তাহলে যে দেখা যায় যে যে এই যে তোমার চাপটা এই চাপটা কিতা হয় যে তোমার যে তাপমাত্রাটা উপরের চাপের উপর নিচে থেকে ধীরে ধীরে তোমার আয়তনটা কমতে থাকে, ঠিক আছে, অর্থাৎ চাপের পরিমাণটা ধীরে ধীরে তোমার কিতা সময় উপরে এবং তাপমাত্রাটা কিতা ধীরে তোমার আয়তনের দিকে ধাবিত হয়, ঠিক আছে, অর্থাৎ জিনিসটা কমতে থাকে। তো এই লেখচিত্রটা তুমি এটা দেখলে আসলে বুঝতে পারবে, ঠিক আছে। তো বয়েলের সূত্র পরে যে চার্লসের যে সূত্র P B one is by T one is equal to B two T two, ঠিক আছে, তাপীয় যেটা P one by T one is equal to P two T two, এই অংশটা পারবা, ঠিক আছে। চার্লস লুসাকের এগুলো থিওরিক্যাল বিষয়গুলো আমি এটা কইরাম বারবার কইরাম, তুমি জিনিসটা এটা শিখো। আর মেইন যে ফ্যাক্টরটা, ঠিক আছে, মেইন ফ্যাক্টরটা তোমার যে গেলুসাকের তোমার যে ডেফিনেশনটা এটা আমার ইয়ে না হলেইব, বাট ওদের চিত্রগুলা মানে যে লেখচিত্রগুলা এগুলা ইম্পর্টেন্ট আছে, যে কীভাবে তোমার ও যে চাপ বনাম আয়তন, ঠিক আছে, আয়তন বনাম তাপমাত্রা এগুলার। তো ঠিক আছে, তো আসলে আমি সূত্রটা লিখি তো একটা ম্যাথমেটিক্যাল একটা করতে পারবো না, এবং বেপনা আর ডাল্টনের এগুলা আসলে বুঝতে যেমন এটা বয়েলের সূত্র জিনিসটা লিখলাম, পরে তোমার হলো চার্লসের সূত্র জিনিসটা মনে রাখবা। চার্লসের সূত্র তোমার হইলো হইলো B one B one T one is equal to B two T two, ঠিক আছে? আবার হইলো তাপীয় যেটা আছে সূত্র, তাপীয় তাপীয় আছে যেমন P one P one T T one is equal to P two T two, ঠিক আছে? তো ঠিক আছে, তো আর একটু হচ্ছে তোমার P one V one T one is equal to P two V two by T two, ঠিক আছে? তো এই আরেকটা তোমার যে আদর্শ আরেকটা আছে P V is equal to N R T, এটা অবশ্যই মনে হয় আছে এই সূত্র প্রচুর math, N is equal to W by M, ঠিক আছে? ডাব্লিউ তোমার গ্রাম কতটুকু আর আণবিক ভর, ঠিক আছে? এটা ইজি আছে চ্যাপ্টারের সূত্র বইয়ে জিনিস টার্ম পড়লে তোমার হয়ে যাবে। যেমন ধরো তো যেমন ধরো ব্যাপন এবং নিঃসরণ জিনিসটা, ঠিক আছে? তো ব্যাপন ও নিঃসরণের বিষয়টা ক্ষেত্রে তোমার যে দেখা যায় যে ব্যাপন জিনিসটা একটা, সাপোজ আমি একটা উদাহরণ দিই, ধরো আমার ও একটা এয়ার ফ্রেশনার আছে, ঠিক আছে? এয়ার ফ্রেশনার আছে, তো এয়ার ফ্রেশনার আমি যদি আমি যদি এয়ার একটু স্প্রে করি, ঠিক আছে, কিছু সুগন্ধি জিনিসটা আমি একটু ইয়ে করি, ছড়াই দিই বাতাসের মাধ্যমে ঘরের এক কোনায় ভিতরে, দেখা যাইব যে ধীরে ধীরে এটা মানে স্বতঃস্ফূর্তভাবে তোমার কিতা চতুর্দিকে এটা মানে বাতাসের বাধায় মানে তো স্বতঃস্ফূর্তভাবে তোমার এটা ছড়িয়ে পড়বো। এই যে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার যে বিষয়টা, এটাই হলো তোমার ব্যাপনের সিস্টেম, ঠিক আছে? অর্থাৎ ও যে এক কোনা এক ফুটা তোমার সুগন্ধি রাখলে কিছু সময় পরে দেখা যায় যে সুগন্ধি চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, ঠিক আছে? এই সিস্টেমটা হলো তুমি ব্যাপন। অর্থাৎ মেইন যে তুমি লেখবা লেখবা এক ব্যাপন কি বা ব্যাপন কাকে বলে, যে কোনো নির্দিষ্ট স্থানে কোনো কঠিন, ধরো একটা সাপোজ ধরো যে কোনো একটা সুগন্ধি যে জাতীয় জিনিস, এটা হলো কঠিন হিসেবে আছে, এবং কঠিন থেকে আর তরল জাতীয় জিনিস তো সুগন্ধি বিশেষত্ব থাকে, এবং গ্যাসীয় মানে কি তার মানে বাতাসের মধ্যে শুধু স্বতঃস্ফূর্তভাবে কিতা সমভাবে পরিব্যাপ্ত হওয়ার যে প্রক্রিয়াকেই তোমার ব্যাপন বলে, ঠিক আছে? এই যে যে তোমার মানে ছড়িয়া যাওয়াটা, চতুর্দিকে ছড়িয়া যাওয়া, ছিটিয়ে যাওয়াটার বিষয়টা হইলেও তোমার কিতা ব্যাপন, ঠিক আছে? তখন দেখো ব্যাপনের যে সিস্টেম, এই হলো গ্যাস, ঠিক আছে? তো গ্যাসের এই ধরো একটা ছিদ্র করলাম, ওদের এটা হলো শূন্যস্থান, চতুর্দিকে সরে যায়। আর একটা উদাহরণ দেই আমি, যদি গ্যাসের ছিদ্র ছিদ্র করার বিষয়টা যদি হয়, বেলুনের ক্ষেত্রেও দেখা যায়, তো বেলুনের ক্ষেত্রে যদি আমি ছোটো ছিদ্র যদি করি, ঠিক আছে, এই যে তার যে বাতাস যে ছিদ্রর যে বাতাস চতুর্দিকে যে আইব এবং এটা এ যে ফরি যায় চতুর্দিকে ঘোরাঘুরি করে না, যে একটু ফুটা দিলে জিনিস মানে চতুর্দিকে মানে এটা তো বাতাসের ভিতরে ধরো সুগন্ধি আছে, বেলুনের সুগন্ধি আছে, ধরো চতুর্দিকে এই জিনিসটা মানে একটু ফুটা দিলে দেখা যায় যে এটা কইরা চিপ কইরা বাতাস মানে এক কোনা থেকে আরেক কোনা মানে মানে দূরতে দূরতে থাকে, এটাও কইতে পারে তোমার ব্যাপনের সিস্টেমটা, ঠিক আছে? তো নিঃসরণটা দেখি কি, তখন আমরা শরীরে পারফিউম দেওয়ার জন্য ক্যান এর চাপ প্রয়োগ করি, এর ফলে পারফিউম সজোরে বের হয়ে আসে, এটাকে তোমার নিঃসরণ বলে। তো আমি যে জিনিসটা তোমার সেন্টের বিষয়টা মানে স্বতঃস্ফূর্তভাবে গোটার বিষয়টা একটু উদাহরণ দিছিলাম, এবং এই জিনিসটা নিঃসরণটা হয়েছে কি তা তোমার পারফিউম বা তোমার যেটা ক্যান আঁকি সজোরে বের হয়ে আসা মানে ও যে একটা স্প্রে, ধরো ও আমি হিসেবে দিই, ধরো এই এই যে এই এই অংশটা, এই এই অংশটা যেটা বডি এই অংশটা, এই এই যে স্প্রেটা বা ক্যান আছে না, এটা এই এই যে এই যে বারোয়ার যে বিষয়টা, এই যে আমি বাহ্যিকভাবে আর কি আমি চাপ দিলাম চাপ দিলাম এই বাইরে বাড়ার বিষয়টা, এটাই তোমার কিতা নিঃসরণ হয়। মানে যাতে চাপের পার্থক্য এখানে কোনো সজ্জিত পথে কোনো গ্যাস বা বাষ্পের সজোরে বের হয়ে আসাকে নিঃসরণ বা অনুব্যাপন বলে, জিনিসটা মনে রাখবে। অর্থাৎ অর্থাৎ তোমার যে এয়ার ফ্রেশনার যে মানে বাইরে থেকে চাপ প্রয়োগ কইরা তোমার কিতা আমি একটা স্প্রে ছিদ্র হিসেবে আমার একটা স্প্রে আছে, ঠিক আছে, এটা সজোরে বের হয়ে আসা, ঠিক আছে, চতুর্দিকে যে বের হয়ে আসা, যেমন ধরো এই একটা স্প্রে ও চতুর্দিকে এরকম বের হয়ে আসা, ঠিক আছে, ধরো এটা স্প্রে আঁকি এটা ক্যান, এই যে চতুর্দিকে বের হয়ে আসার প্রক্রিয়াটা তোমার নিঃসরণ হয়, ঠিক আছে। তো এটা মোটামুটি বুঝলাই বা এই জিনিসটা কেউ কোন দীর্ঘগতি সম্পূর্ণ হয় মানে কিতা হয় এই জিনিসটা, মানে নিঃসরণ দ্রুত প্রক্রিয়া হয় এবং ব্যাপন দীর্ঘগতি হয় এই জিনিসটা মনে হয়, কারণ চতুর্থ ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াটা একটু সময় লাগে, আর দ্রুত গতি হয়েছে মানে তাড়াতাড়ি বার হয়েছে, কারণ যে মুখার মুখ থেকে তোমার যে স্প্রেটা আমি যদি দিই তাহলে চতুর তাড়াতাড়ি বার হয়ে যাবে, কিন্তু চতুর্থভাবে গোটা যে সিস্টেমটা এটা দীর্ঘগতি সম্পন্ন হয়। গ্রামের ব্যাপন সূত্র অনুযায়ী ব্যাপন সূত্র থেকে আমার যে গ্রামের সূত্র এবং আণবিক ভর, অর্থাৎ মানে সূত্রটা আমি পাই, কারণ কিন্তু যে গ্রামের সূত্রটা, গ্রামের যে সূত্রটা কি হয় যে নির্দিষ্ট তাপমাত্রা গ্যাসের ব্যাপন আর গ্যাসের ঘনত্বের বর্গমূলে ব্যস্তানুপাতিক, অর্থাৎ আর সমানুপাতিক one by root D, root D D root root হইল তোমার বর্গমূল, আর সমানুপাতিক যে চিহ্নটা হইছে ওয়ান বাই যেহেতু হইছে এবং ঘনত্বের, ঠিক আছে, ঘনত্বের এবং আর এটা আর হইলো তোমার গ্যাসের যে ব্যাপন আর, এবার তাপমাত্রা চাপে যে ব্যাপন আরটা ডি এবং পাইছে এবং ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঘনত্বের ডি হইলো তোমার ঘনত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আশা করি জিনিসটা এখন এই যে কীভাবে তোমার R one R two is equal to কীভাবে তোমার চিহ্নটা পাইছে এই জিনিসটা এখন বুঝে, ওখান যে করবো এটা ব্যাপনের আর তো মোটামুটি বুঝলা ব্যাপনের আর এবং নিঃসরণটা বুঝলা। এখন ব্যাপন আরটা তোমার ওই যে গ্রামের ব্যাপন সূত্র দ্বারা সূত্রটা প্রয়োগ করে কীভাবে আমি ম্যাথমেটিক্যাল টার্মে দিব এই জিনিসটা এখন দেখুন, ঠিক আছে। আশা করি যে মোটামুটি সূত্রটা জিনিসটা আমি বুঝতে পারতাম, মানে এখানে সূত্র আছে প্রচুর। গ্রামের ব্যাপন সূত্রটা আগে লিখি, তাহলে তোমার ম্যাথমেটিক্যাল টার্মে যাইব। গ্রামের ব্যাপন ব্যাপন সূত্র আর ওয়ান বাই ডি, যে তাপমাত্রা ও চাপের মাধ্যমে ও যে যে ঘনত্ব ও ব্যাপন আর এবং এর বর্গ ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। এটা হলো তোমার ব্যাপনের মানে গ্রামের ব্যাপন সূত্র। তাহলে দেখো যেহেতু তোমার এটা ওয়ান বাই রুট টু হয়েছে, তাহলে কি তো এটা আমি যদি ভাঙি তাহলে আমার হইব দেখো you know R two by R one যদি দেই তাহলে এটা is equal to আমার root over root over D one by D two হইব, ঠিক আছে। কিতা লাগে কারণ এটা তো তোমার সমান নাই, আর এর যা ডির তো তোমার এটা ব্যস্তানুপাতিক উল্টে উল্টে দিব, যে কোনো আর ওয়ান হইলে এখানে এখানে তো উপরে হইব তোমার আর ওয়ান হয়ে যদি উপরে হইব তোমার ডি ডি টু, আর আর টু হইলে এখানে ডি ওয়ান। তো এটাও লেখছি, আবার ওটাও লেখা যায় R one by R two is equal to root over D two by D one, এই অংশটাও লেখা যায়, কারণ এটা তো মানে কিতাব হয়েছে তারার যে ব্যাপন আর এবং এর যে ঘনত্বের বর্গের বর্গমূলের ব্যস্তানুপাতিক, আশা করি বুঝতে পারছো। এটা হলো গ্রামের ব্যাপন সূত্র।
থিওরিক্যাল সূত্রগুলা পড়ো এবং ম্যাথমেটিক্যাল চার্জ নোট করে রাখি দিবা, তাহলে তোমার এই জিনিসটা বুঝতে পারবা, তুমি বুঝতে অসুবিধা হইব। এবং ম্যাথমেটিক্যাল টার্ম পরে ধীরে ধীরে সূত্র দিয়ে প্রয়োগ করলে তোমার খুব ইজি হবে। এবং এমসিকিউ বারবার জিনিসটা পড়ো, এমসিকিউ ইম্পর্টেন্ট, সাথে সাথে সিকিউর সাথে সাথে এমসিকিউটা তোমার ক্যাচ হয়ে যায়, তুমি সেই জিনিসটা মানে ধারণা থাকা যায় যদি, তো ঠিক আছে। তো এই অংশটা তো পাইলাম, কিন্তু ও তো এইটা তো তোমার এই ঘনত্বের অংশটা পাইলাম। এখন এই অংশটারে তোমার কিতা রুট ওভার, এটা যদি রুট ওভার আণবিক ভর, ধরো এটা ধরো এটা আণবিক ভর যদি আমি লিখি তাহলে এটা আর ওয়ান আর টু, আমি আর ওয়ান আর টু লিখলে R two by R one রাইখা আমি এটা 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 রাইখা আমি এটা আমি আণবিক ভর, আমার এটা হলো ঘনত্ব বার হমু, আণবিক ভর বার হমু, একটা হলো সময়, তিনটা স্টেপ আছে, ঠিক আছে। তাইলে আণবিক ভরের ক্ষেত্রে তোমার এখানে আর টু আর ওয়ান আছে, M one M one M two হইব, ঠিক আছে, এম ওয়ান এম টু হইব। এবং সময়ের ক্ষেত্রে কি হইব, সেম সময়ের ক্ষেত্রে হইব তোমার R two by R one is equal to root over তোমার টি টু, ঠিক আছে, অর্থাৎ R T one T one by T two, ঠিক আছে, T one by T two. দেখুন আর টু আছে, অর্থাৎ এখানে যে দুই যেটা থাকবো এটা not change হইব, টু হইলে ওয়ান, ওয়ান হইলে টু, ঠিক আছে, এখন বুঝতে পারছো। তো তাইলে অংশ মেইন অংশটা এটা এভাবেও লিখতে লিখতে পারবো আমি, এভাবেও লিখতে পারবো। এখন মেইন কথা হইলো তোমার এখন যে যেভাবে তোমার সুবিধা হয় কিন্তু চেঞ্জ হয়ে যাবে উপরেটা, ঠিক আছে। তাহলে আমি যদি R R two by R one দিয়ে লিখি তাহলে আমার ডি ওয়ান ডি টু হইব, বা আমি যদি আর টু আর ওয়ান দিই আমার আণবিক ভর বা এম ওয়ান এম টু হইব, সময়ের ক্ষেত্রে কি তা T one by T two হইব, ঠিক আছে। এটা হলো গ্রামের সূত্র, তিনটা স্টেপে জিনিসটা সূত্রটা তুমি মুখস্থ করবা, তাইলে তোমার হয়ে যাব। আচ্ছা, তো মোটামুটি আমার সূত্রগুলো ফর্মুলা হলো, তোর একটা ম্যাথমেটিক্যাল টার্ম করে তাহলে একটা বুঝাইতে পারলে আর পারবে আশা করি। তো এ একটা পাত্র, এ পাত্রের মধ্যে আছে তোমার কিতা সাতশো এম এম এইচ জি, ঠিক আছে, এই জিনিসটা আছে, এবং তোমার জিরো পয়েন্ট এইট গ্রাম আছে। তো এখানে ওয়ান এম সিসি ও, তো আচ্ছা দেখো, তো এই জিনিস এইটা আমি পরবর্তীতে এটা করে মনে তো আরেকটা ম্যাথমেটিক্যাল টার্ম দেখো, তোমার ধরো একটা পাত্রের মধ্যে তোমার ধরো একটা পাত্রে এই যে অংশটা আছে তোমার পাত্রের মধ্যে তোমার দেওয়া কত তোমার টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, এবং দুইশো মিলিলিটার তোমার দেওয়া আছে এবং সাতশো এম এম দেওয়া আছে, বুঝতে পারছো? তো এখন কথা হয়েছে কি তা সাতশো এম এম বলতে একটা চাপ আঁকি, ঠিক আছে, ওদের সাতশো চাপ থেকে অ্যাটমসফিয়ার কনভার্ট করার সিস্টেম আছে, এটা জানো। তো হয়েছে গ্যাসটির অণুর সংখ্যা নির্ণয় করো, হয়েছে কি তা গ্যাসটির অণুর সংখ্যা, যেমন অণুর সংখ্যা বার করতাম মানে, ঠিক আছে, অণুর সংখ্যা। তো এই আদর্শ সমীকরণ যদি যে অণুর সংখ্যাটা নির্ণয় করতাম কীভাবে, জিনিসটা সিম্পল অ্যাজ that. এখানে টি কত, এখানে টি আমার বিশ ডিগ্রি সেলসিয়াস হয়েছে, দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর প্লাস টোয়েন্টি শেষ, আমি ক্যালভিনের কনভার্ট করবো, তাইলে আমার দুইশো তিরানব্বই ক্যালভিনে যাইব। এবং আয়তন ভি, আয়তন এখানে কত, এখানে তো এখানে দুইশো মিলিলিটার আমার দেওয়া, তো মিলিলিটার দেওয়া আমি যদি অনুসংখ্যা যেহেতু হয়েছে চাইলে আমি লিটারে কনভার্ট করতে পারবো, ঠিক আছে। লিটারে কনভার্ট করতে হইলে আমার কিতা এটা আগে জানো দুইশো থেকে এক হাজারে আমার ভাগ করা লাগবো, ঠিক আছে, এক হাজার লিটার জিনিসটা। ওকে, তো ভাগ করলে আমার যে কাঙ্ক্ষিত জিরো পয়েন্ট টু লিটার অংশটা এবং চাপ পি, পি এখানে কত, পি এখানে তোমার সাতশো এম এম, তো সাতশো এম এম থেকে আমার অ্যাটমসফিয়ারে তো নেওয়া লাগবো, তো তাইলে আমার সাতশো ভাগ, ঠিক আছে, অর্থাৎ সাতশো ভাগ আমার সাতশো ষাট, ও যে সাতশো ষাট আমি যে তোমার দেখাইছিলাম যে এটা অ্যাটমসফিয়ার কীভাবে তোমার ইয়ে করা লাগে, এখানে এগুলো জানা রাখা লাগবো যে আয়তন ডি মিটার কিউব আর হান্ড্রেড সিসি, এগুলা এগুলা মনে রাখলেই তোমার এগুলা আয়তন মানে সিস্টেমটা তুমি ক্যাচ করতে পারবে, ঠিক আছে। হুম, তো এন লিটারের অংশ কইছে, তাইলে এখানে আর তোমার আর আর হইলো তোমার গ্যাস ধ্রুবক যে সময় কোন সময় যে সময় তোমার বুঝবাই যে তুমি জিনিসটা ওই বা আদর্শ গ্যাসের অংশ হিসেবে জিনিসটা ব্যবহৃত হইব, কিন্তু এনোর মধ্যে তো তোমার ও চাপ কিতা হইছে, আমাদের চাপ চাপ আছে সাতশো এম এম থেকে অ্যাটমসফিয়ারে গেছে এবং এটা আর হইব zero point zero eight one, ঠিক আছে, আর হইব তোমার এখানে zero point zero eight zero point zero eight two one, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা হয়, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে এই যে R zero point zero eight two one এখানে এটা তোমার ব্যবহৃত হয়, ঠিক আছে। তাইলে অনুসংখ্যা বা অর্থাৎ তাইলে এই যে সূত্র আদর্শ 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 গ্যাসের সূত্রটা আমরা এটা জানি না, অর্থাৎ পি যদি অ্যাটমসফিয়ার হয়, মেইন কথা যদি অর্থাৎ আমি এই যে আর এটা কীভাবে জিনিসটা বলবো, অর্থাৎ পি যদি আমার is equal two এককটা অ্যাটমসফিয়ার যদি থাকে তাহলে আমার আর এর অংশটা zero point zero eight two one litre atmosphere kelvin inverse one এটা বার করবো, জিনিসটা মনে রাখবা, ঠিক আছে। তো চাইলে আমার যে আদর্শ P V is equal to N R T, যেহেতু আমার অণুর সংখ্যা হয়েছে বা অর্থাৎ এন হইলো আমার অণু, ঠিক আছে, অণুর সংখ্যা এটা আমরা জানি, তাইলে পি আদর্শ গ্যাস সমীকরণ তাই P V is equal N R টিটা আমরা জানি, এটা আদর্শ সমীকরণ। তো এই এখন আমি এন is equal এদিকে রেখে আমি পিবি বাই আর টি এটা আমি করে নিতে পারবো, ঠিক আছে। তখন মানবো এই তো এখান থেকেও তুমি করতে যে মানে এই যে অংশটা এই অংশটা হইলে এখান থেকে তুমি মান বার করতে পারবে, সমস্যা নাই। তো পির মান এখানে কত, পির মান এখানে হইলো তোমার ক্যালকুলেট করে পাইলাম তো zero point zero point nine two one, ঠিক আছে। এখানে পি হইলো zero point nine two one into B হইলো জিরো পয়েন্ট টু লিটারে যেহেতু নিছি, আর হইলো তোমার zero point zero point zero eight two one কিতা লাগি লিটার নিচে, এখানে যে তোমার আর এর যে গ্যাস ধ্রুবক আছে না, এটা তো তোমার যেহেতু চাপটা আমার অ্যাটমসফিয়ার হিসেবে আছে, তাইলে আমি আর আর যেহেতু আমার চাপ হিসেবে কনভার্ট হয়েছে এবং একক একককে ফালানি লাগে আমি এই যে আয়তনটা আমার মিলিলিটার থেকে লিটার নিয়েছি, নাহলে আমি মিলিলিটার রাখলাম না, ঠিক আছে, আসলে বুঝতে পারছো। তো তো দুইশো নাইনটি থ্রি এটা হলো তোমার টি হলো চাপের যে অংশটা পাইছে দুইশো তিরানব্বই। তো ক্যালকুলেট করো, ক্যালকুলেট করে আমার কাঙ্ক্ষিত মান যে আমার অনুসংখ্যা বাড়ায় seven point six five seven into ten to the power inverse three mole শেষ।
ইজি আছে, মানে এত কঠিন নয়। এটা হলো এন এর মান পাইলিছি শেষ। তো এভাবেই জিনিসটা কাঙ্ক্ষিত মান মান দেওয়া থাকবো, ঠিক আছে। চলো আরেকটা ম্যাথ করি, তো করি বুঝতে পারবা, ইজি হইব, সোজা লাগবো। তো একটা এটা একটু ইউনিক কইতে গেলে, ইউনিক বলতে তোমার ধরো সচ্চ জিনিসটা সিকিউ এমসিকিউ জিনিসটা কই ওটা হইতে পারে আমি ক্যালকুলেট করলাম আদর্শ গ্যাস সপ্তাহ কইরা যা টার্মগুলা দেওয়া আছে সব কিছু হলাম, কিন্তু ওটা হইব যে এই যে যে তোমার আদর্শ গ্যাসের আমি যে করার মানে গ্যাসটা চিহ্নিত করো, মানে গ্যাসটা কিতা, মানে সবটা আমার টার্ম দেওয়া আছে, গ্যাসের অকলতা চাপর দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে, আয়তনও দেওয়া আছে এবং বড় দেওয়া আছে। কথা হইল যে কইছে যে এটাতে এটা এই যে আণবিক ভর মানে আণবিক ভর যে যদি বার হইরা আমার এটা হইব না, পারমাণবিক ভর বার হইরা আমার যে গ্যাসটা চিহ্নিত এটা কিতা, মানে ধরো আমরা যে আণবিক ভর আমরা পাই না নি, যেমন ধরো গ্যাস তো শুধু কার্বন হইলে শুধু একটা যৌগমূল হইলে তোমার পারমাণবিক ভর আমরা পাইম, কিন্তু সিও টু হো বা তোমার এনএইচ থ্রি হো এরকম যদি আমি কই ভর বার করতে হইলে এটা এ সময় আমার আণবিক ভর হয়। যদি সিম্পল যদি কার্বন নাইট্রোজেন হাইড্রোজেন তাহলে এটা আমি পারমাণবিক ভর বাড়বো, কিন্তু যেহেতু তোমার গ্যাস যদি তোমার আমার এখানে আমার মিথেন কো অ্যামোনিয়া ওই জিনিসটা কো তোমার আর্গন জাতীয় জিনিসটা বা কার্বন বা হোক বা তোমার যে গ্যাস জাতীয় জিনিস নাইট্রোজেন হোক, কাঙ্ক্ষিত নাইট্রোজেন অক্সাইড হোক, ঠিক আছে, কার্বন মনোঅক্সাইড হোক, এটা যদি বার হয় তাহলে আমার কাঙ্ক্ষিত যে অংশটা কোনটার সাথে কিতা যাইব, আমি যদি কাঙ্ক্ষিত আমার মান বার হয় গ্রাম আঁকি, অর্থাৎ এটা আণবিক ভরে কনভার্ট করলেই আমি বুঝতে পারবো এটা গ্যাসটা আমার কোনটা আমার যাইব, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড হইব না আমার কার্বন মনোঅক্সাইড হইব, ঠিক আছে, এই অংশটা আমি বুঝতে ক্যাচ করতে পারবো। তাইলে কোয়েশনটা হইলো একটি একটি অগাধ একটি অগাধ গ্যাস, ঠিক আছে, অগাধ গ্যাস, যে গ্যাসটা আমরা জানি না, অগাধ গ্যাস, গ্যাসে তোমার টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস কি তার তাপমাত্রা আছে, তাপমাত্রায় তোমার ও সাতশো চল্লিশ এম এম আছে, অর্থাৎ চার এইচ জি আছে এবং চাপে চাপ আছে, এবং গ্যাসটির তোমার চারশো মিলিলিটার এর ভর আছে, আর ভর হইলো তোমার হইলো zero point seven two gram, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবং হয়েছে কি তা গ্যাসটার গ্যাসটা চিহ্নিত করতাম, ঠিক আছে, সব কিছু করার পরে গ্যাসটি চিহ্নিত করো। তো গ্যাসটি চিহ্নিত করতে হইলে আমার তো আমার আগেই তো আমার ডাব্লুর মান বার করতে হইব, ঠিক আছে, কিন্তু কোয়েকশন করতে হবে ডাব্লু তো এখানে এটা অন্য না, কিন্তু ডাব্লু বার করতে হবে এটা আণবিক ভর, আণবিক ভরের সাথে সম্পর্কিত হইলে আমার বুঝতে হবে গ্যাসটা কোন গ্যাসটা আমার আমার এটা যাইব। তাইলে আদর্শ গ্যাসের সূত্র অনুযায়ী P V is equal to N R T, এই এনআরটি এখন আমি কাঙ্ক্ষিত এখন মান লিখলাম, টি ওখানে কত, টি হইলো তোমার বিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ দুইশো তিরানব্বই কেলভিন, পি এখন তোমার কত আছে এম এম জিনিস আছে সাতশো, ওটা অ্যাটমসফিয়ার নিমু, তাহলে সাতশো চল্লিশ ভাগ সাতশো ষাট এম এম তো অ্যাটমসফিয়ার এখানে, অর্থাৎ ক্যালকুলেট করে এটা zero point nine seven seven four atmosphere. তো ডাব্লু এখানে এটা গ্যাসটার ভর আঁকে, শুধু আণবিক ভর না, শুধু ভর, W is equal to zero point seven two, জিনিসটা মনে রাখবে, ওকে।
ঠিক আছে, আসলে বুঝতে পারছো। তো এখন গেল, এখন আর আর যেহেতু অ্যাটমসফিয়ার কথা হয়েছে zero point zero eight two one, ঠিক আছে, লিটার এটা আয়তন আয় এবং আয়তন হইব তোমার সাতশো এম এল, যেটা এখন মিলিটার থেকে লিটার নিব, কারণ হচ্ছে তোমার ও আর এর মানে একক ফালানির লাগে চারশো থেকে এক হাজার দিয়ে ভাগ করলে আমার মানটা পারি ফাইলাম আমি, অর্থাৎ জিরো পয়েন্ট ফোর লিটার শেষ। তো গ্যাসটা চিহ্নিত করতাম পারলাম, তাইলে P B is equal to W by M R T, তাহলে P B is equal to W R T M এভাবে তো লেখা যায়, ঠিক আছে। তো পিবিএম, পিবিএম এটা অর্থাৎ ডাব্লিউ আর টি এটা যদি লিখিলাই পিবিএম, পিবিএম, তো এখন দেখো এমটারে আমি এমটা তো আণবিক ভর এখানে ধরছি, কিন্তু এমটারে আমি zero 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 point seven two দুইটা আমি করবো, কারণ এটা তো এটা এই গ্যাসটার ভর হয়েছে, তো গ্যাসটার এখানে ভর এটা আণবিক ভর হইতো আর এই গ্যাসটার এই গ্যাসটির ভর হয়েছে, তাইলে এই যে যে অংশটা আমি অগাধ গ্যাসটা যে অংশটা করলাম এটার তোমার কাঙ্ক্ষিত তোমার ভর হইলো তোমার কাঙ্ক্ষিত ভরের মান হইলো তোমার এম, ঠিক আছে, এই জিনিসটা বার করো। তো এই অংশটা তো এখন ডাব্লিউ এখানে লিখলে, নাহলে এম এর জায়গা তুমি ডাব্লিউ প্রাইমও লিখতে পারো, ঠিক আছে, এটা সমস্যা নাই। তাইলে পি বি এম প্রাইম দিলাই আমি, প্রাইম লাগতো না, এম যেহেতু এটা চিহ্নিত চাইলে আর টি। তো এখন মান বই দো পির মান এখানে কত, পির মান হইলো তোমার zero point nine seven four into বা বির মান কত, বির মান হইলো তোমার জিরো পয়েন্ট ফোর ইন্টু আর এমন হইলো zero point zero point seven two, ঠিক আছে, ঠিক আছে, এবং আর এর মান হইলো zero point zero eight two one one into টির মান হইলো দুশো তিরানব্বই, যে তোমার তোমার কাঙ্ক্ষিত যে তাপমাত্রাটা, অর্থাৎ যে আর এরটা যে সময় পি পিটা তোমার যদি আমার অ্যাটমসফিয়ার থাকে তাহলে আর এর মান zero point zero eight two one হইব, ঠিক আছে, আসলে বুঝতে পারছো। তো শেষ তো ক্যালকুলেট কইরা আমার যে চৌচল্লিশ হয়, ঠিক আছে, চৌচল্লিশ গ্রাম, অর্থাৎ এই যে এই ডাব্লিউটা চৌচল্লিশ গ্রাম কোনটা ক্ষেত্রে বলে কার্বন ডাইঅক্সাইডের মানে অনুরূপ হয়, ঠিক আছে, আণবিক ভর কইরা তুমি দেখতে পারো এটা কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ঘটে, অর্থাৎ অগাধ গ্যাস এটা হইলো তোমার কার্বন ডাইঅক্সাইড, তাইলে ওটাই লেখবা যে গ্যাসটা হইলো তোমার কার্বন ডাইঅক্সাইড, শেষ লিখে আনসার দিয়া তোমার কাঙ্ক্ষিত তোমার গ্যাসটা কিতা এটা চিহ্নিত করতে পারবো। তো এভাবে তোমার করলে করতে পারবে এবং ইজি আছে, যেগুলো তোমার ম্যাথমেটিক্যাল বয়েলের সূত্রের জিনিস আছে তুমি এগুলো P one B one P two B two দিয়ে ম্যাথমেটিক্যাল টার্ম করে তোমার ইজি আছে। কয়েকটা হচ্ছে তোমার যে পরে বেপনের সূত্রটাও পড়বায়, বেপনের সূত্র যেটা যেগুলো ইজি একবার, যেগুলো আমি তিনটা আমার টার্ম দিছি জাস্ট মান বইব ফর্মুলা হইব, এটা মান বাড়ি দিব শেষ।